মা সারদা এক পরমাশ্রয়, এক ভরসার নাম। তার বাণীগুলি আজও লাখো মানুষের জীবন আলোকিত করে। আজ আমি মা সারদার দশটি বাণীর কথা বলবো, যা আপনার জীবন বদলে দিতে পারে। যতই কাজ কর না কেন, মনে রাখবি আমি আছি। ভরসা ও নির্ভরতার এই বাণী মা আমাদের দিয়েছেন, আর এই বাণী অনেককে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছে। এখানে মা যেমন সন্তানকে ভরসা রাখতে বলেছে, তেমনি মানুষ যদি নিজের কর্ম সঠিকভাবে করে ও ঈশ্বরকে ভরসা রাখে, তাহলে তার ফল সঠিকই মিলবে। নিজের দোষ দেখ, অন্যের দোষ খুঁজিস না। আসলে মা সারদা এখানে অন্তরের দ্বার উন্মুক্ত করতে বলেছেন। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদের দোষ দেখতে পাই না। মা বলেছেন, নিজেকে বদলালেই পৃথিবী বদলাবে। সবাইকে ভালোবাসতে শেখ, কাউকে ঘৃণা করিস না। মা এখানে ভিন্ন জাতি, ধর্ম, সকল বয়সের মানুষদের ভালোবাসার কথা বলেছেন। মানুষকে সেবা কর, তাতেই ঈশ্বরের উপাসনা হয়। মা বলতে চেয়েছেন, সেবাই আসল পূজা। এ পৃথিবীতে সব কিছুই ঈশ্বরের সৃষ্টি, তাই গরিব দুঃখী নির্বিশেষে মানুষের সেবা করলেই পুণ্য মেলে। যা কিছু হচ্ছে সবই মা কালী করাচ্ছেন। আসলে সবই মায়ের ইচ্ছা। ভগবানের ইচ্ছার বিরুদ্ধে কোনো ভালো কাজই হয় না। যারা অন্যথা করে তাদের সেই দুর্ভোগের ফলও ভুগতে হয়। ধৈর্য ধর, সময় হলে সব ঠিক হবে। মা এখানে বলেছেন, সময়ই সব কিছুর উত্তর দিয়ে দেয়, তাই হেরে গেলে চলবে না, মাঝপথে থেমে গেলেও চলবে না। ধৈর্য ধরে আমাদের এগিয়ে যেতে হবে। কোনো কিছুতেই ভয় পাবি না, মা তো আছেই। ভয় নয়, ভরসা। ঈশ্বরের ওপর ভরসা রাখলে সব সমস্যার সমাধান হয়। কথায় আছে, দেরি হলেও ঈশ্বর শেষ পর্যন্ত আলোর সন্ধান দেন।
মনটাকে ভালো রাখ, তাহলেই সব ভালো থাকবে। আসলে অধৈর্য হয়ে কাজ করলে কখনোই তা ভালো হয় না। বিপদেও মনকে শান্ত রাখার কথাই মা বলেছেন। মন শান্ত থাকলে জীবনেও শান্তি আসে। তাই মনটাকে সবসময় ভালো রাখতে বলা হয়। তুই ভালো থাক, দেখবি চারপাশও ভালো হবে। ভালো মানুষই পারে চারিদিকের পরিবেশকে বদলে দিতে। তাই নিজে বদলালেই দুনিয়াটা বদলে যায়। সব কিছুর মধ্যেই ঈশ্বর থাকেন, এই চোখে দেখার অভ্যেস কর। আসলে পৃথিবীর সব কিছুই ভগবানের সৃষ্টি, তাই ছোট বড় সমস্ত কিছুর মধ্যে ঈশ্বরের বাস, তাকে অনুভব করতে হয়, তবেই ঈশ্বরের দর্শন মেলে। মা সারদার বাণী শুধু ভাবনার নয়, জীবনের পথ দেখায়। আপনার জীবনেও যেন তার আশীর্বাদ বর্ষিত হয়।